বাংলায় একটা প্রবাদ আছে না, পাগলে কিনা খায় আর সরি পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। এই ম্যাডম্যান থিওরিটা হচ্ছে ঠিক এই প্রবাদ বাক্যটার বিষয়বস্তু। মূলত 70-এর দশকে, 1970-এর আগে পিছে এই টাইমটাতে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে স্নায়ু যুদ্ধটা সর্বোচ্চ পর্যায়ে ছিল। তখন ভিয়েতনাম যুদ্ধ চলতেছিল এবং কিছুদিন পরেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ তথা ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। এই দুইটা যুদ্ধই ছিল একটা সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার প্রেস্টিজিয়াস একটা বিষয়। এই সময় এই ম্যাডম্যান থিওরিটার আবির্ভাব ঘটায় মার্কিন প্রশাসন। তখন মার্কিন প্রশাসন বা মার্কিন প্রেসিডেন্ট হচ্ছেন রিচার্ড নিক্সন। নিক্সন তার প্রশাসনকে বলে, তোমরা পৃথিবীতে ছড়ায় দাও যে আমি একটা পাগল, আমি যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নিতে পারি, আমি প্রয়োজনে দুনিয়া ছারখার করে দিতে পারি, মেসাকার করে দিতে পারি। অর্থাৎ কমিউনিস্ট ব্লকের যারা সোভিয়েত ইউনিয়ন সহ যে দেশগুলো আছে তাদের মধ্যে একটা ভীতি ছড়ায় দাও, ভীতি ছড়ানো। পাগলকে মানুষ ভয় পায় না? পাগলকে তো মানুষ ভয় পায়। পাগলকে শ্রদ্ধা না করুক, সমীহ না করুক, কিন্তু ভয় তো পায়, কারণ সে কখন কি করে বসে তার তো কোনো ঠিক নাই। অতএব তুমি ছড়ায় দাও যে আমি একটা পাগল, আমি যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারি, পারমাণবিক বোমা টোমা মাইরে মেসাকার করে ফেলতে পারি। মূলত উত্তর কোরিয়া, তখন সরি ভিয়েতনাম যুদ্ধ চলতেছিল, উত্তর ভিয়েতনাম মানে কমিউনিস্ট ভিয়েতনাম, তাদেরকে ভয় দেখানোর জন্য এই থিওরিটা মার্কিন প্রশাসন হাতে নেয় এবং এই থিওরি অ্যাপ্লাই করে। ফল কতটুকু হয়েছিল না হয়েছিল সে বিষয়ে আমি যাচ্ছি না। বিষয়টা হচ্ছে এই যে প্রেসিডেন্ট একটা পাগলাটে টাইপের, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু অর্ডার দিয়ে ফেলতে পারে, আর প্রেসিডেন্টের অর্ডার তো ফলো না করে পারা যাবে না। মূলত বিষয়টা হচ্ছে এটাই। আর আমাদের মুক্তিযুদ্ধের সময় আপনারা সকলেই জানেন যে সপ্তম নৌবহর মার্কিন প্রশাসন পাঠিয়েছিল, সেই সময় কিন্তু নিক্সনই প্রেসিডেন্ট, এই নিক্সনই পাঠাইছিল। এটাও এই পাগলাটে সিদ্ধান্তের একটাকে ধরা হয়, কারণ ওই সপ্তম নৌবহর পারমাণবিক বোমায় সজ্জিত ছিল। এখন কথা হচ্ছে যে পারমাণবিক বোমাকে আসলেই আমেরিকা ভারতে মারতে আসছিল? বিষয়টা আসলে আসলে তা না, মানে ভয়, ভীতি, ভীতি ছড়ানো। সেই ভীতিটা কতটুকু সোভিয়েত ইউনিয়ন পাইছিল বা ভারত পাইছিল সেই বিষয়টাতে আমি যাচ্ছি না। তবে এই মার্কিন প্রশাসনের চাইতেও সোভিয়েত ইউনিয়নের প্রশাসন আরো বেশি পাগলাটে অনেক আগে থেকে।
ছিল। এর কারণ হচ্ছে যে আমাদের যুদ্ধের সময় এই সপ্তম নৌবহরকে কাউন্টার দেওয়ার জন্য সোভিয়েত ইউনিয়ন যে নৌবহরটা পাঠায়, মানে যে সাবমেরিনের বহরটা পাঠায়, সেই বহরে আসলে কোনো যুদ্ধাস্ত্রই ছিল না। মানে এমন অবস্থা ছিল যে যুদ্ধাস্ত্র বা পারমাণবিক বোমা সহ এই নর্মাল বোমা টোমা ভরার মতো যে একটা সময় লাগে, এই সময়টাও ক্ষেপণ করার মতো সময় সোভিয়েত ইউনিয়নের হাতে ছিল না। তাহলে সপ্তম নৌবহর আগে পৌঁছা যেতে পারে, যায় একটা ম্যাসাকার করে ফেলতে পারে। অতএব তোমরা যাও, অমনি যাও। তখন ছিল সোভিয়েত ইউনিয়নের নেতা ছিলেন হচ্ছে গা লিওনিদ ব্রেজনেভ আর কি। তো উনি এই খালি সাবমেরিনগুলো পাঠায় দেয়। আয়সা কি করে, এই সাবমেরিনগুলো এসে সপ্তম নৌবহরের সামনে জাস্ট পানির নিচ থেকে ভাইসা ওঠে, ভাইসা ওঠে দেখায় যে আমরা উপস্থিত, কাজে তোমরা যদি কোনো অ্যাটাকে যাও তাহলে আমরাও অ্যাটাকে যাব। মার্কিন সপ্তম নৌবহর ভাবে যে এগুলো তো সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক বোমা বহনকারী সাবমেরিন, সো তারাও পারমাণবিক বোমা এবং অস্ত্রশস্ত্র নিয়ে আসছে। কাজে সপ্তম নৌবহর আর সামনের দিকে আগায় না, তারা রণে ভঙ্গ দেয়, ক্ষান্ত দিয়া তারা পিছপা হয়। বাংলাদেশ, পূর্ব পাকিস্তান বাংলাদেশ নামে স্বাধীন হয়। তো তাহলে এই লিওনিদ ব্রেজনেভ ও কি একটা পাগল ছিল না? ও একটা পাগল। এর চাইতে বড় পাগল ছিল লিওনিদ ব্রেজনেভের আগে যে ছিল সেটা হচ্ছে আপনার, ওর নাম ছিল হচ্ছে নিকিতা ক্রুশ্চেভ। নিকিতা ক্রুশ্চেভ কেমন পাগল ছিল? এই একই জিনিস, ভীতি ছড়ানো, ভয় ছড়ানো। আমেরিকা যেরকম সোভিয়েত ইউনিয়ন সহ কমিউনিস্ট ব্লককে ভয় ধরানোর জন্য তাদের প্রেসিডেন্টকে পাগল বানায় ফেলতেছে, সেরকম সোভিয়েত ইউনিয়ন আমেরিকান ব্লককে ভয় ধরানোর জন্য এই নিকিতা ক্রুশ্চেভ তাদের বিজ্ঞানীদের অর্ডার করে এমন একটা বোমা, শুধু একটা বোমা বানাও, এমন একটা বোমা বানাও যা পৃথিবীতে আর কেউ কোনোদিন বানাতে পারবে না, এত বড় মাপের একটা বোমা বানাও, এ যাবৎ যা তৈরি হয়ও নাই ওইরকম আর বোমা কেউ বানাতে পারবে না। আপনারা জার বোম্বা নামে একটা বোমার কথা হয়তো শুনে থাকবেন। এই বোমাটা তৈরি হয়েছিল একটাই বোমা, এটা কোনো কাউকে আমেরিকাকে আঘাত করার জন্য তৈরি করা হয় না, এটা তৈরি করা হয়েছিল মূলত আমেরিকা সহ গণতান্ত্রিক বিশ্বকে ভয় ধরানোর জন্য। এই বোমাটার মানে ধ্বংস ক্ষমতা ছিল হচ্ছে গা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই দুই বিশ্বযুদ্ধে যত বিস্ফোরক ব্যবহার করা হয়েছে, যত বিস্ফোরণ ঘটানো হয়েছে, সবগুলোর যোগফলের চাইতেও অনেক বেশি। এমনকি জাপানে যে দুইটা পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, ওই পারমাণবিক বোমার বিস্ফোরণ ক্ষমতাও এর মধ্যে ইনক্লুড করা ছিল। এগুলো যোগ দিয়েও এই জার বোমার বিস্ফোরণ ক্ষমতা বেশি ছিল। এই বোমাটার ওয়েট সম্ভবত 27 টন থেকে 31 টন এরকম কিছু একটা ছিল। এই বোমা বহন করার জন্য আবার বিশেষ একটা প্লেনও তৈরি করা লাগছিল, ওই একটাই প্লেন তৈরি করছিল সোভিয়েত ইউনিয়ন।
এবং এই বোমাটা ওই প্লেন নিয়ে যখন বিস্ফোরণ ঘটাতে যাওয়া হয় একটা দ্বীপে, মনে করেন সাগরের মধ্যে, আমি এটা ডিটেলস আপনার যাচ্ছি না, সেই প্লেনটা বোমা বিস্ফোরিত হওয়ার পরে প্লেনটা যে ফিরে আসতে পারবে এটার কোনো গ্যারান্টি ছিল না। মানে বিস্ফোরণ হওয়ার সাথে সাথে যে একটা ওয়েভ, শক ওয়েভ হবে, এই শক ওয়েভ থেকে এই প্লেনটা ততক্ষণে ফিরে আসতে পারবে কিনা, এই কারণে এই বোমাটাকে ফেলা হয়েছিল প্যারাশুট দিয়ে, যাতে ধীরে ধীরে নামে, ধীরে ধীরে পরে এই টাইমের মধ্যে যেন বিমানটা চলে আসতে পারে। এই প্যারাশুট সেট করে কোনোদিন কেউ কোনো বোমা আজ পর্যন্ত ফেলছে দেখছেন? এই বোমাটা প্যারাশুট সেট করে ফেলতে হয়েছিল। প্লাস এই বোমাটা বিস্ফোরণ হওয়ার আগ মুহূর্তে এই উক্ত বিমান প্রায় 135 কিলোমিটার ওই বোমার স্থান থেকে চলে আসতে পারছিল। তারপরেও ওই বোমা বিস্ফোরণ হওয়ার পরে যে শকওয়েভের ধাক্কাটা আসছিল, ওই 135 কিলোমিটার দূরে থাকা ওই বিমান এক ধাক্কাতে প্রায় 2.5 কিলোমিটার ছিটকা অন্য জায়গায় আপনার চলে গেছিল, 2.5 কিলোমিটার এক ধাক্কাতে। এবং তারপরেও ভাগ্যক্রমে ওই বিমান ফেরত আসতে পারে। এটাই একটা বোমাই তৈরি করা হয়েছিল এবং একটা বোমারই বিস্ফোরণ ঘটানো হয়। এবং এই বিস্ফোরণ ঘটানোতে এই পাগলামিতে, এই পাগল তত্ত্বে, এই পাগলের পাগলামির কারণে অনেকটুকু এই স্নায়ু যুদ্ধের পাল্টাপাল্টিটা কমে আসছিল। তখন আমেরিকা বাধ্য হয় সোভিয়েত ইউনিয়নের সাথে আলোচনায় বসতে, এবং তখনই এই পারমাণবিক চুক্তিগুলো হয় যে আমরা আর পারমাণবিক বোমা বেশি বানাবো না, আমরা এই এই তোমার কাছে এই পরিমাণ পারমাণবিক বোমা থাকবে, আমার কাছে এই পরিমাণ পারমাণবিক বোমা থাকবে, এবং আমরা আর অন্য দেশকে পারমাণবিক বোমা বানাইতেও দেবো না, উৎসাহ দেবো না। ঠিক আছে? এই যে পারমাণবিক বিভিন্ন নিরস্ত্রীকরণ চুক্তি টুক্তিগুলা এবং ইয়ে টিয়ে এই জিনিসগুলা তৈরি হয় হচ্ছে এই বোমাটার বিস্ফোরণ ঘটানোর ফলে। তাহলে নিকিতা ক্রুশ্চেভ কি পরিমাণ পাগল ছিল এখন বোঝেন। এই নিকিতা ক্রুশ্চেভের চাইতেও আরো বেশি পাগল ছিল তার আগের সোভিয়েত ইউনিয়নের যে প্রেসিডেন্ট, সেটা হচ্ছে গা স্ট্যালিন। স্ট্যালিন যখন সোভিয়েত ইউনিয়নে অ্যাটাক করে জার্মানি সৈন্য যখন অ্যাটাক করে, তখন স্ট্যালিন তার সৈন্যবাহিনীকে অর্ডার দিছিল যে ওদের ঢুকতে দাও, তোমরা কোনো গুলি খরচ করো না, তোমরা কোনো অ্যাটাকে যাও না, তোমরা ঢুকতে দাও, তোমরা পিছন দিকে আসো, কিন্তু আসার সময়, পিছন দিকে আসার সময় তোমরা আমার দেশের যত মানুষ, পশু পাখি, গাছপালা, মাছ যা আছে সব ধ্বংস করে দিয়ে আসবা। তোমরা পিছন দিকে আসার সময় যদি নদী পড়ে, খাল পড়ে, বিল পড়ে, তার মধ্যে বিষ দিয়া সমস্ত মাছ মেরে ফেলো, সমস্ত গাছ গান পাউডার দিয়া পুড়ে ফেলো, সমস্ত ক্ষেত গান পাউডার দিয়া ধ্বংস করে দাও, ক্ষেত খামারি সমস্ত মানুষ, নিজের দেশের মানুষ সবাইকে মেরে ফেলো। কারণটা কি ছিল জানেন? ওরা কোনো যুদ্ধ করে জিতবে না, ওরা আসুক ঢুকতে থাকুক। এক নাম্বার হচ্ছে সোভিয়েত ইউনিয়নের শীত, দ্বিতীয় নাম্বার হচ্ছে গা যেন ওরা কোনো খাদ্য সহায়তা না পায়, কারণ জার্মান থেকে প্লেন এসে খাদ্য দিয়ে যাবে আর সেই খাদ্য খায় ওরা যুদ্ধ করবে, বিষয়টা এমন না, ওরা যেন সোভিয়েত ইউনিয়নের মধ্যে থেকে কোনো খাবার সংগ্রহ করতে না পারে। মূলত এই উদ্দেশ্যে সে নিজের দেশের এই পরিমাণ ক্ষতি করে পিছাইতে পিছাইতে ওদেরকে ঢুকতে দিচ্ছে। শেষ পর্যন্ত কিন্তু জার্মান সৈন্যবাহিনী শীত এবং খাদ্য অভাবে না খায়া শীতের তীব্রতায় মারা গেছে এবং সোভিয়েত ইউনিয়ন জয়ী হয়েছে। এটা হলো স্ট্যালিনের থিওরি। পোড়ামাটির যুদ্ধ বলে না, পোড়ামাটির যুদ্ধ আপনারা হয়তো সবাই মনে করেন জানবেন, এটা হচ্ছে গা সেই স্ট্যালিনের থিওরি। তো স্ট্যালিন কি কম বড় পাগল ছিল? এই পাগলামিগুলা যুগে যুগে চলে আসছে মানুষের মধ্যে ভীতি ছড়ানোর জন্য, অপোনেন্টকে বা বিরুদ্ধ পার্টিকে, বিপক্ষ পার্টিকে ভয় দেখানোর জন্য। যেই থিওরিটা এখন ডোনাল্ড ট্রাম্প আবার অ্যাপ্লাই করতেছে। ডোনাল্ড ট্রাম্প এমনিতেই তার সম্পর্কে মানুষের একটা ধারণা আছে যে পাগলাটে কিসিমের, তিনি এখন সুকৌশলে সেই পাগলাটে কিসিমের ধারণাটাকেই বদ্ধমূলভাবে মানুষের মধ্যে ছড়াই দিতে চাচ্ছেন। যা আমি কখন কি সিদ্ধান্ত নেই জানি না। এই যে ইরানে অ্যাটাক করার আগে আমি কি করবো আমি কিছুই জানি না, আমি অ্যাটাক করবো কি করবো না সেটা আমি জানি, আবার আমি জানি না, আমি কখন সিদ্ধান্ত নেবো সেটাও আমি জানি না। আমি সিদ্ধান্ত যদি নেই তখন আমি শুধু জানবো, আর কেউ জানবে না। এই যে কথাগুলো, এগুলো হচ্ছে পাগলামি। এবং তিনি সেই পাগলামি ভাবেই, সেই পাগল কিসে পাগলামির মাধ্যমেই ইরানে হঠাৎ করেই অ্যাটাক করেন। এগুলো হচ্ছে গা মানুষের মধ্যে একটা এক্সট্রা ভয় ছড়ায় দেওয়া। এখন কথা হচ্ছে এগুলো কি কাজে লাগতেছে? একদম যে কাজে লাগে না তা না, কোনো কোনো ক্ষেত্রে কাজে লাগে না, কোনো কোনো ক্ষেত্রে কাজে লাগে। যেরকম নিক্সনের টাইমে, যে টাইমে আমেরিকা এটাকে একটা তত্ত্ব হিসাবে ডিক্লেয়ার করে, পাগল তত্ত্ব হিসাবে ডিক্লেয়ার করে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে মনে হয় না খুব একটা কাজে লাগছে। সোভিয়েত ইউনিয়ন কোনো ওই উত্তর ভিয়েতনামের বিরুদ্ধে যে পাগলাটে খেপা নিক্সন ছড়াই দিয়েছিল, তাতে সোভিয়েত ইউনিয়ন পিছনে সরে আসছে, ভয় পাইছে, বিষয়টা তেমন আমার কাছে মনে হয় নাই। আর ভারত পাকিস্তান যুদ্ধ, that means আমাদের মুক্তিযুদ্ধেও Nikita Khrushchev, sorry Leonid Brezhnev, সে ভয় পায় ব্যাকফুটে চলে গেছে, এরকম ঘটনা ঘটে নাই। কারণ সে আরো উল্টা আরো কাউন্টার দেওয়ার জন্য যুদ্ধাস্ত্র ছাড়াই সাবমেরিন বহর আপনার পাঠাই দিছিল, যে যা খালি আমাদের সাবমেরিনগুলো দেখালেই ওরা ভয় পাবে। এই যে ভয় সৃষ্টি, এটা হচ্ছে পাগলামি, এটা হচ্ছে পাগল তত্ত্ব। এখন কথা হচ্ছে ট্রাম্পের পাগল তত্ত্ব কি কাজে দিচ্ছে?
আমার তো মনে হয় কাজে দিচ্ছে, কারণ ট্রাম্পের এই পাগল তত্ত্বের কারণে ইউরোপের দেশগুলা মোটামুটি বেশ ভালো রকমের ভয় আছে, বেশ ভালো রকমের ভয় আছে। ট্রাম্পের এই পাগলামি যদি না হতো তাহলে ইউরোপের দেশগুলো তাদের বাজেটের ইয়েটা, ডিফেন্স বাজেটটা বাড়াইতো না। এখন কিন্তু ইউরোপের দেশগুলো শুধু আমেরিকার উপর ভর করে সারা বিশ্বে মাস্তানি দেখাইছে, ঠিক আছে? তাদের নিজস্ব শক্তি বলে তেমন কোনো কিছু আসলে আদতে নাই। তাদের ডিফেন্স বাজেটটা 2%-এরও অনেক কম এতদিন ছিল। এটা ট্রাম্পের এই পাগলামির কারণে এটা 2 থেকে 3, 4, 5 পর্যন্ত অনেক দেশ তুলে ফেলছে। তাহলে এই পাগলামির সুফল কিছুটা ট্রাম্প তো পাচ্ছে। এখন ইরানকে কি ট্রাম্প এই পাগলামি দিয়ে ভয় দেখাতে পারছিল? এই কোশ্চেনটা আমি আপনাদের কাছে রাখতেছি, আপনারাই উত্তর দেবেন। ইরান ভয় পাইছিল নাকি পায় নাই, বা পাইছে কি পায় নাই, বা ইরানকে এখনো এই ট্রাম্পের পাগলামিকে সমীহ করে কি করে না, এটা মূলত আপনারাই বোঝেন। ট্রাম্পের পাগলামি ভারতের উপর বেশ কিছু অ্যাপ্লাই করতেছে, ভারতের উপর, ভারতের সম্পর্কে উল্টাপাল্টা কার্যক্রম করে, ভারতের সরকার প্রধান সম্পর্কে উল্টাপাল্টা মন্তব্য করে অন্যান্য দেশকে একটা ভয় দেখানোর ইয়ে, যে দেখো ভারত এত বড় দেশ, এত শক্তিশালী, আমি সেই মোদিকেই আমি এই এগুলো এগুলো বলতেছি, এগুলো এগুলো করাইতেছি, বা এগুলো আমি কিন্তু তোমাদেরকে মনে করো ছাড়বো না। আমার কাছে মনে হয়েছে এটা। আবার ভারতীয় ভাই বোনেরা এটাকে নেগেটিভ হিসাবে নেবেন না, আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে ট্রাম্পের একটা পাগলা তত্ত্বের একটা প্রয়োগ আর কি, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে সেটা কতটুকু ফল দিচ্ছে কি দিচ্ছে না সেটা এখন আপনাদের কাছে। যদি ভালো লাগে কথাগুলো, যুক্তিযুক্ত মনে হয়, আরও যদি এরকম ভিডিও তৈরি করতে বলেন তাহলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, উৎসাহ দেন, তাহলে হয়তো আরও এরকম ভিডিও তৈরি করতে পারবো। এখন দেখা যাক ট্রাম্পের এই পাগল তত্ত্ব কত দূর পর্যন্ত যায়, সে আরও কত পাগলামি করে এবং সে পৃথিবীটাকে কোন পর্যায়ে নিয়ে যায়, এটা আপনারা আমরা সবাই দেখবো, তাছাড়া আর কিছু করার নেই। ঠিক আছে, খোদা হাফেজ, ভালো থাকবেন। সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।